হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমি লিচুর রাজ্যে। গরমকাল মানে লিচুর রাজত্ব। আপনারা জানেন যে আমাদের বিজয়নগর আউলিয়া বাজারের লিচু সারা দেশে বিখ্যাত। এখন আমি আছি আউলিয়া বাজারে। এই বাজারের লিচুর দাম কেমন এবং কোথাকার লিচু এবং কিরকম হয় লিচুর স্বাদ, আজকে সবকিছু জানাবো বিস্তারিত এই ভিডিওতে। আমাদের এই আউলিয়া বাজারে ভোর 5টা থেকে শুরু করে সকাল 9টা পর্যন্ত পাইকারি মূল্যে ক্রয় বিক্রয় করা হয় লিচু। আউলিয়া বাজারে লিচু নিতে দেশের নানান প্রান্ত থেকে পাইকারি ব্যবসায়িকরা ছুটে চলে আসেন। এখান থেকে লিচু কিনে নিয়ে শহরের ছোটখাটো দোকানে এবং ভ্যান গাড়ি করে বিক্রি করে থাকেন। এই বাজারটিতে আসলে আপনি কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, যেমন খোলই ভর্তি লিচু মাথায় করে নিয়ে আসে বিক্রি করার জন্য, এবং যাদের বড় বাগান রয়েছে তারা ট্রাক দিয়ে নিয়ে আসে লিচু বিক্রি করার জন্য বাজারে। লিচুর সিজন আসলে এই বাজারটির সৌন্দর্য আরো এক ধাপ এগিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, চতুর্দিক দিয়ে শুধু লিচু আর লিচু সারিবদ্ধ করে সাজিয়ে রেখেছে বিক্রি করার জন্য। এখন আমি রয়েছে আউলিয়া বাজারের মেইন বাজারে, যেখানে পাইকারি মূল্যে বিক্রি হয় লিচু। এখন আমি আপনাদেরকে জানাবো বাজারের লিচুর দাম কেমন এবং কোথাকার লিচু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছি।
এই লিচুগুলা কোন জায়গার?
লিচুগুলা আমাদের পাহাড়পুর ইউনিয়নের।
লিচুগুলা মিষ্টি কেমন?
লিচুগুলা অনেক মিষ্টি। আমাদের পাহাড়পুরের ইউনিয়নের লিচু পুরা বাংলাদেশে বিখ্যাত।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এই লিচুগুলা কি হাজার বিক্রি হয় নাকি শ বিক্রি হয়?
হাজার বিক্রি হয়।
পাইকারি?
পাইকারিও বিক্রি হয়।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনারা জানেন আমাদের বিজয়নগর লিচু একটু মিষ্টি এবং রসালো হয়, তাই একটু দাম বেশি নাকি?
হ্যাঁ, দাম বেশি।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কি দাম একটু বাড়ছে নাকি কমছে?
লিচু শেষের দিকে, তাই জন্য দাম একটু বেড়েছে।
এই বাজারটিতে বেশিরভাগ সময় লিচু ক্রয় বিক্রয় করা হয় পাইকারিতে, তাই আজকের এই বাজারে লিচুর দাম ছিল 1000 লিচু 3500 টাকায়। আপনি চাইলে খুচরাও নিতে পারবেন লিচু, তবে পাইকারির তুলনায় খুচরা একটু দাম বেশি পড়বে লিচুর। এই বাজারটি যেমন লিচু বিক্রি করার জন্য বিখ্যাত, তেমনি কাঁঠাল বিক্রি করার জন্য বিখ্যাত। কাঁঠালও এখন ঠিকঠাক মতো পাকে নাই, তাই বাজারে একটু কাঁঠাল কম দেখা যাচ্ছে। কিছুদিন পর থেকে এই বাজারে শুরু হয়ে যাবে কাঁঠাল পাইকারি বিক্রয়। তো বন্ধুরা, এই ছিল আজকে লিচু বাজারের পরিদর্শন। আপনার কোন জায়গার লিচু পছন্দের কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, share, comment করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।